বউর পাও ধরিয়া কেউ মাফ চাইয়া লইয়া আইনি। তারপরও আমি নিজে, আমি একজন বড় অসহায় অইয়া আমি খালি ও বাচ্চাটার মুখেদি চাইয়া আমি তাইরে আমি লইয়া আইছি সংসার করবার লাগি। তাইরে আমি দুই মুঠ ভাত খাওয়াইবার লাগি অতটুকু কষ্ট করছি। আমার মনের দুঃখ যদি তাই বুঝতো না যদি, তাইলে আমি অতটুকু কষ্ট করতাম না। আমি 500 টাকা ইনকাম করি, তারপরেও আমি যতটুকু পারি তাইরে আমি খাওয়াই। ও এরপরে আমার অতটুকু কষ্ট দিয়ে গেল। আজ আমার মা বিদেশ থেকে আইছে, আমার মারে পর্যন্ত দেখতে পারে না। আমার বইনে বিয়া করে দিতে, আমার বইনটা ওখান পর্যন্ত দেখতে পারে না। বাচ্চাটার মুখে দিয়ে যাইয়া মেম্বারে সবে মিলিয়ে আমার আলগা করে দিয়েছে। ও মানে অশান্তি। তাই আমার আগর দিন আমারে কইছে, রাইত তুই যদি আমারে না যাইবার দেস, তাইলে তোর গলা কাটিয়া যাইমু গিয়া। জুম্মার নামাজো অন গেছলাম গি, আইয়া দেখি দুয়ার উয়ার মানে খুলা, খুলিয়া অবস্থা। অখন ঘরো হামাইয়া দেখি আমার ঘর রাস্তা এলোমেলো, কুনটাও নাই। দুইটা আংটি আতর ব্রেসলেট, গলার চেইনটাও পর্যন্ত খোলা আছলো। যেহেতু আমি রাজমিস্ত্রির কাজ করি, এখন আমি তো ইতা ফিন্দার আমার কোনো প্রশ্ন হয় না। টেকা পর্যন্ত আছলো আমার রাখা তাইর কাছে প্রায় 20,000 টাকার মতন আছলো, এগুনটাও নাই। মেম্বার লইয়াও আমি তিন চাইরবার মনে করলে কেউ 15 বার আমি তাইরে লইয়া গিয়া আমি বিচার আচার করি আমি তাইরে আনছি, আতো পাও ধরি আমি আনছি তাইরে। মনে হলো তাইর সমস্যা কিতা, আমি তাইরে লইয়া এখন তাইর মার বাড়ি যাইতাম গিয়া। দুই তারার লগে এখন যদি ফোনে মাতি, তারা আমার লগে আরো মনে করলে অন্য ধরনের মাত মাতে, ইতা হুমকি দামকি দিয়া মাতইন। আমি একজন মাটি কাটরা বেটা, মাটি কাটরা বেটার 500 টাকা রোজ আমার। আমি যতক্ষণ আমার সমর্থ, অতক্ষণ আমি ফুরিরে লইয়া আমি চলতাম অইব। আমার 500 টাকা রোজের উপরে আমি সব কিছু করতাম অইব। এখন ফুরির কথা অইলো, আমি চুরি করি, দাঁড়ি করি, আমি আনিয়া খাবাইতাম। তাই কইছে পারবো, ওই 500 টাকা ইনকামর মাঝে অইলে পারবো। এখন তাই এখন আমার ও 500 টাকা ইনকামর মাঝেও সন্তুষ্ট না। গেছে, তাইর মারেও আমি ফোন দিছি, ফোন দিয়া মায়ে কইছে কিতা, অশ্লীল ভাষায় আমার লগে অনেক মানে গালিগালাজ করছে। আমি বলে খানি খুরাকি দেই না বলে, তো বলে মানে নানান অত্যাচার বলে করি। তুইরা যদি আমি অত্যাচার করিয়া থাকি, তোমরার ফুরির বিচার চাইতে গেলে তোমরার ফুরির এলাকাত বিচার দেও, আনিয়া দেখাও, আমার দোষ থাকলে আমার দোষ আমার বিচার ঘরর মাঝে করুক। তাই যেন এরকম কাজ করছে যেন আর কোনো মেয়ে করতে পারে না। আমার জীবনটারে তো একবারে ধ্বংস করি লাইছে। তাই গেছে স্ব ইচ্ছা, তাইর ইচ্ছা গেছে, আমি কোনো মাইরধর করিয়া ঘর থাকি বার করছি না। আমি সংসার করতে আগ্রহী আছি। মাটি কাটরা মানুষর ওলা নি অপরাধ, আমি মাটি কাটি দেখি আর লাগি আমার ওলা অপরাধ নি? তাইর বাপর বাড়িত খালি কয় আমারে দফে দফে খালি কয়, তাইর বাপর বাড়িত আমি ঘর লইতাম, অনো আমি থাকতাম, আমারে অনো গেলে তাই চাকরি লয়। 2টা বছর আমার মায় জানো নি কষ্ট করি অইলে আমারে খাবাইতে, 2টা বছর 30,000 40,000 করি আমার অ্যাকাউন্টো ছাড়ছে। ও আমি তাইরে লইয়া খাইছি, শখ পুরা আমি পূরণ করি দিছি তাইর। আমার ঘরর মাঝে সোফা আছলো, সব কিছু আছলো, তাই নিয়া আমারে কইছে কিতা, ঘরর সুন্দর আলগা অইছি যত সুন্দর ঘরর মালপত্র কিনমু। এখন এগুন তোর কোনো অখন পর্যন্ত আপনারা দেখউক্কা, কোনো কুনটাও কিনা অইছে না, বরং তো তার বইনর জামাইর কাছে সব 30,000 টাকা নিয়া মাল বেচিছে। এদিন কালো আমি কইলাম, "ইতা টেকা কিতা করছো?" আমারে কয়, "আমার জিনিস আমি বেচিছি, আমি তুমারে কইতো কৈফত দিতে অইবো নি?" আমারে কয়, "ইতা জিনিস কৈফত যদি চাও, তোরে বেটা ছাড়িয়া যাইমু গিয়া। তুই যে আমারে যদি ছাড়িয়া যাস গি, বাচ্চাটা অসহায় অই যিবো, বাচ্চাটার মানে হের অভিশাপ আমার উপরে লাগি যিবো, আমিও সুখী অই যিতে পারমু।" ফোনে খালি সবসময় দেখি তাই ফোনে কথা বলে। তো আমি যদি কথা কওয়ার যে সময় আমি কই, "তোর মোবাইলে কে ফোন দিছে?" তো তাই কয়, "আমার মোবাইলে তুমি ফোন ধরো কেনে?" তো তাই বারবার ওলা আরেকদিন কইছে আমারে, বিদেশ থাকি কেগু বলে ফোন দে, বিদেশে কিগু বলে আছে তার ভাই না কিগু, আর মাঝে সব সময় খালি দেখছি তাইর লগে ফোনে কথা কয়। এই মোর মাঝে ওলা কত যে ফোন আয়।
সকালকে আমার পারবো।
কতদিন পর আইয়া দেখি যে ইয়া খাটিল আমি দৌড়াইয়া পর কিতা কিতা লইয়া আমার বাচ্চার কাপড় খালি। আমার বাপর বাচ্চার কাপড় নিচ্ছি, তার তিনবার ফের ফাইনাল কিনছিলাম আমি। না গয়না, টাকা পয়সা কুনটা নাই। সেটা অভিযোগের মধ্যে আমি 4 দিন ওর উপাস আসলাম, আমি উপাস থাকতে থাকতে আমার মানুষের দেখতে আইয়া, আমার ছোট কইছে, আপনার কোনো খাওয়া উচিত না, খাওয়াইয়া তারপর মা আমার বাপর বাড়ি থেকে খানি বনি যা, সিলিন্ডার বয়াইতে পারে না, এরপরে ঘর বাড়াইতে পারে না, আমার বাপর বাড়ি থেকে যায়, আমার বনি জামাইর কাছে নেই, আমার চাচার কাছে টাকা নেই, আমি টাকা দিই না করি, এর লাগি আমার জোর করুন। আমি বলে 5000 টাকা আমার মার কাছ থেকে নেই, আমার বাপ আছে না ভাই আছে, আমি 5000 টাকা নিয়ে আমি মেম্বার নাম্বার নাই, সব নাম্বার আবার ডিলেট ডিলেট টাইম পাইছে, বুঝছি আমি তোমার লগে যোগাযোগ করতে পারছি না। আমার বিয়ার পর থেকে বেজাল চলে, আমার হরি হরি নেই, আমার ওরা বেজাল চলে নেই, সুন্দর করিয়া খামো যাই না। এরা মা তো 2-3 লাখ টাকা নিয়ে গিয়েছিলাম। আমার বাচ্চারা না করলে তারা ডাক্তার দেখায় না। তো বাঁচলে বাঁচবো, মরলে মরবো, লবণ করা খাইলে, তেল করা খাইলে মরবো। ও বাদে আমি কইছি, তারা তো নতুন মুরব্বী আনা, মুরব্বী তো করুন, তারা আমার মারে ধরে, তার মায়ের টাকা পয়সা না, না, ইলা খানতাম। তারা বিচার করতো, এরা কান টেঙ্গি ফাঁসি লাগায়। তারপর আমার 2 মাসের কথা কইয়া ইলা অন্য তুই বাদে আমি কইছি, আমি আর যাইতাম না, মেম্বারে নিতে কইছি, আমার নাল্লা লইয়া যাই, বাচ্চা বাড়া দিছি, আমি যাই গেলাম, দিতাম না। এগুলো মারলে লইয়া যাইতাম না, তারা দা লইলে, চাকু লইলে আমার মারে, লাঠি দি মারে আমার। আমরা থানাতে আছি, আমরা মেম্বার আছে, আমরা চাচাই আছে, কামুক আছে, আমরা তার মুরব্বি কইছি, আমরা মামলাটা আমরা দিচ্ছি না, আমরা দিতাম না।
বুঝছি।
আমার আম্মারে কইছে, যে তোমার ফুরি কোন ইন্টার হলো, তাই ও কামটা করতে হবে, আমার কিন্তু ও করে ইচ্ছা করে, তাই সবটা লইয়া ঘর খুঁজতে গেছে। আমার কিতা ঘর খুঁজতে লইয়া গেছে, কত টাকা দিলা, কত সোনা গয়না দিলা, তুমি মনে করো ঘর খুঁজতে লইয়া গেছে। আর কিতা চেন দুইটা এগুলো লইয়া আইছে, কয় 300 রুপিয়া। এটা আনা তো একটু বেটাই আইছে, কিতা তোমার লইয়া আইছে, কয় আচ্ছা গো মাই রাখিলাও, কইয়া তোমার লাগতে রাখলো। এর বাদে আমার সকল টাইম ভিডিও কলে ফোন দেন, আমি বলে শুনি, তার মা কইলে তো আমার চুরি করি করি কাপড় চোপড় টাকা পয়সা নিছে, সোনা গয়না নিয়ে দেখছে, আবার বাপর বাড়ি সোনা উনা লাগাই দেখছে, হে বেটা লাগাইয়া। তারপর আমি অভিযোগ করছি না। এরপর এমনি এমনি মিথ্যা অপবাদ থেকে আমারে দিই। তিন বাটা টাকা, একটা বাসর, এক চাউল আর এক ডাইল, এক ডাইল ভাত খাই আমি একটা ছেলে মাঝে বিদেশে থেকে দু আনো খাবে তার কথা।
এ রুজি করে না, খানিক করে না, তারা চালাইতে পারে না, তাই উপাস থাকে, অথবা হরিয়ে সাতায়, নন্দে সাতায়, দেউরে সাতায়।
বুঝছি, বুঝছি।
ওই হলো তার দোষ, মানে তার বক্তব্য। তার ভিতরে বার হইলো যে আমি আগলা খাইতাম, আমরা শর্ত হইছে আমি একমাত্র খাইতাম না, আমার স্বামী লইয়া আগলা খাইতাম।
বুঝছি,
আমরা বাদে সাইমর লগে বাচ্চা, সাইমর মার লগে মাতিয়া একটা সংসার ভাঙ্গুক না, এক দুটো তারা শিখে যায়, আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করুন তারা লাগি।
বুঝছি।
তারপরে আমরা দিছিলাম এই সংসারটা থেকেই ভালো লাগে।
বুঝছি, বুঝছি।
মাঝখানে যখন আবার আটকিছে, গিয়ে থেকে আন্না দেওয়া বাদে এক মাস বাদে আবার গিয়ে আটকিছে।
বুঝছি।
তখন তাই আমার শর্ত দিছে ফোনো, আমি আর লেখাপড়া যাইতাম না, তাই না বাপর বাড়ি আসবো, আমি অন্য চাকরি লইয়া দিমু, অন্য বাসা ভাড়া লইমু, রুজি লাগাই দিমু।
আইয়া দেখি সোনা দানা এই সে কিতার রূপার চেইন কিতা কিতি অনেক জিনিসপত্র সবটা খোলা উলা দেখাইছে ওটা।